কিছুদিন যাবৎ ধরে একটা প্ল্যান করছিলাম, সেই প্ল্যানটা অবশেষে সাকসেসফুল করতে পারলাম। তো কি ছিল প্ল্যানটা, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আমি যে অনেকদিন ধরে একটা প্ল্যান করছিলাম যে বাসায় একটা ইনভাইটেশন প্রোগ্রাম রাখবো, সেটা অবশেষে সাকসেসফুল করতে পারলাম। এবং কি কি রান্না করলাম, কে কে আসছিল, সব কিছু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এই যে আস্ত মুরগি রান্না করা দেখছেন, এটা কিন্তু আমি আগে কখনো করি নাই, এটা আমার ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স ছিল। বাট আমার কাছে নিউ কোনো কিছু, স্পেশালি কুকিং বিষয়ক কোনো কিছু কিন্তু এক্সপেরিমেন্ট করতে আমার খারাপ লাগে না, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি রান্না করতে অনেক পছন্দ করি। যাই হোক, সবাই বলেছিল আর রোস্টটা অনেক মজা হয়েছে, তো নেক্সট টাইম ইনশাল্লাহ আবার করব। আর এই যে আমি স্টেপ বাই স্টেপ সব কিছুর প্রিপারেশন নিচ্ছিলাম সকাল থেকে। আর এই যে চিকেন গ্রিল করলাম, একবারে সব বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়, কারণ অনেকগুলো ছিল। আর এই যে ফ্লাওয়ার রেডি করেছি, সব কিছু মিলিয়ে খুবই একটা ব্যস্ততা, বাট অনেক আনন্দ লাগছিল।
তো মানুষগুলোকে
দেখে তো অবশ্যই আপনাদের কাছে খুবই চেনা চেনা লাগছে, কারণ আমার ভিডিওতে তাদেরকে সবসময় দেখা যায়। আর হ্যাঁ, দেখা তো যাবেই, কারণ তারা তো আমার খুব কাছের মানুষ। আর হ্যাঁ, কাদেরকে ইনভাইট করেছিলাম তাহলে কিছুটা বুঝেই ফেলেছেন। আর স্পেশালি যেই মানুষটা আমাদের বাসায় সেদিন নতুন এসেছিল এবং ফার্স্ট টাইম এসেছিল, যার জন্য এই প্রোগ্রাম, তার কথাই বলবো। তার আগে আমাদের দুজনকে একটু দেখে দিন। সেদিন কোনো প্ল্যান ছাড়াই আমাদের ড্রেস খুব সুন্দর করে ম্যাচ হয়ে গিয়েছিল। আমার অন্য একটা ড্রেস পরার কথা ছিল, বাট ওই ড্রেসটাই একটু প্রবলেম ছিল, that's why আমি এই ড্রেসটা আবার চয়েস করে নিলাম যে এটাই পরি হাতের কাছে ছিল। বাসায় অলরেডি তখন গেস্ট চলে এসেছে, দেখতে পেয়েছেন, তারা আমার খুব কমন গেস্ট। কিন্তু স্পেশালি যার জন্য এই প্রোগ্রামের আয়োজন, এটা আসলে ছোটোখাটো একটা ঘরোয়া আয়োজন, তো তার জন্য আমরা অপেক্ষা করছিলাম। মেহরিমা ফ্লাওয়ার নিয়ে তার ভাবিকে রিসিভ করার জন্য ওয়েট করতেছে। তো অলরেডি তারা আমাদের বাসার কাছেই। এই যে আমাদের নতুন বৌমা চলে এসেছে, এইটা হচ্ছে আপনাদের সাথে একটু পরিচয় করাই দিই, রিনাপুর একমাত্র বৌমা। আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাট সে আমাদের বাসায় ফার্স্ট টাইম আসছে, তো তার জন্যই আসলে আমরা অপেক্ষা করছিলাম। আর অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম তাকে বাসায় ইনভাইট করব, বাট বিভিন্ন কারণে সবাই একসাথে মিল করে ডেট ফিক্সড করতে একটু লেট হয়ে গেল। যাই হোক, ফাইনালি তাকে আমরা বাসায় ইনভাইট করতে পারলাম, এটাই আমাদের কাছে অনেক ভালো লাগা। আর ফ্যামিলির সবাইকে, যারা আমাদের খুবই কাছে, তাদের সবাইকে নিয়েই এই আয়োজনটা করার ইচ্ছা ছিল, তো সেটাই ফাইনালি সাকসেস হলো। এই যে মেহরিমা এদিকে তার ফুপির সাথে একটু ফটোশ্যুট করতেছে, তার মধ্যে দুলাভাই আসলো, তো ভাইয়াকে বললাম যে আপনিও পাশে দাঁড়িয়ে যান, আপুর সাথে একটু আপনার ছবি টবি নিই, তো ভাইয়াকেও দাঁড় করিয়ে দিলাম। তো তারপরে দেখলাম যে আমার হাজব্যান্ডও চলে এসেছে, তো তাকেও বললাম যে চলে আসেন ফ্রেমের মধ্যে।
তো তাকে নিয়েও একটু ভিডিও মেক করে রাখলাম। তারপরে আপু এই যে কেক ডেকোরেশন করছিল। আমাদের আরও কিছু গেস্ট আসার কথা ছিল, তাদের জন্য আমরা আসলে ওয়েট করছিলাম, that's why খাবার সার্ভ করতেছিলাম না। আর সেই সময় আমরা এই যে একটু ফান করছিলাম। তো আপু কেক ডেকোরেশন করতেছিল। আর আপু এত সুন্দর খাবার ডেকোরেশন করতে পারে, এটা তো আমি আগেও দেখেছি। আর আমার সামনে যখন করে তখন আমার খুব আফসোস হয় যে আমি কেন পারি না। তো ততক্ষণে গেস্ট সবাই চলে এসেছিল। তো শুরুতেই তাদের জন্য একটা কেক রেখেছিলাম যে welcome জানানোর জন্য, বাচ্চারা যাতে তাদের নতুন ভাবিকে নিয়ে একটু আনন্দ পায়, একটু সেলিব্রেট করতে পারে। তারপরে আমি বৌমাকে একটু খাইয়ে দিলাম আর মামাকেও একটু খাইয়ে দিলাম। তারা আবার সম্পর্কে আমার মামা মামি হয়। তারপর আন্টি এবং আম্মু দুজনে আবার একটু খাইয়ে দিল।
আমাদের
বাসায় ফার্স্ট টাইম তার আগমন, তার জন্য জাস্ট একটা সেলিব্রেট করা, that's it. আর সবাই মিলে এটা একটা আনন্দ। তারপর সবাইকে নাস্তা দিলাম। তো নাস্তার জন্য কি কি রেখেছিলাম, একটু জিলাপি, পাটিসাপটা পিঠা, দুধ চিতই পিঠা, আর আমি একটু চটপটি বানিয়েছিলাম, মিষ্টি, এই তো that's it. তারপর সবাই যে একটু একটু করে নাস্তা করলো। তো সবার কাছ থেকে বেশিরভাগ কমপ্লিমেন্ট পেয়েছি চটপটির, কারণ চটপটি ফুচকা পছন্দ করে না এমন মানুষ আসলে খুব কমই আছে। তো সবার প্রশংসা শুনে নিজের কাছেও ভালো লাগছিল যে আমার কষ্টটা সাকসেস হয়েছে। আমাদের আসলে বাসা অনেক ছোট, বাট অনেক মানুষ, সেই পরিমাণে একটু গ্যাদারিং লাগছিল। বাট সবকিছু এত সুন্দরভাবে ম্যানেজ হয়ে গেছিলো, ব্যাপারটা কিন্তু আসলেই অনেক ভালো লাগছিল যে কোনো রকম কোনো সমস্যা হয়নি। সবাইকে খুব সুন্দরভাবে মেনটেন করে খাওয়া দাওয়া করাইতে পেরেছিলাম এবং জায়গা করতে পেরেছিলাম। আর এইদিকে এই যে মেহেরিমা তার দাদা ভাইয়ের সাথে এনজয় করতেছে, দাদা ভাইকে বই পড়ে পড়ে শোনাচ্ছিল। তারপর কিছু সময় পরে আবার ডিনার দেওয়ার প্রিপারেশনে চলে গেলাম। আসলে আমি সব রান্না করি নাই, সব আমি, আম্মু, নূর তিনজন মিলেই করেছিলাম। আর আপু তো অল টাইম আমাদের সাথেই ছিল। আপু এত সুন্দর করে সব কিছু ডেকোরেশন করে দিয়েছিল, তারপরে সব কিছু ম্যানেজমেন্ট এই ব্যাপারটাও আপু করেছিল। আমি আসলে বাচ্চা নিয়ে, মেহরিমাকে সাথে নিয়ে এত বেশি সব কিছু হ্যান্ডেল করা আমার জন্য খুব টাফ হয়ে যায়। অ্যান্ড ফাইনালি দেখেন বউয়ের প্লেটারটা এত সুন্দর করে আপু সাজিয়ে দিয়েছে, এটা কিন্তু অর্ডার দিয়েও এত সুন্দর আপনি সাজাতে পারবেন না, I am sure. তো এত সুন্দর হয়েছিল আমার রোস্টার ফুল প্রেজেন্টেশনটা এত সুন্দর হয়েছিল। আর খাবার ডেকোরেশন সব কিছু আপুই করেছিল, আমার আসলে এগুলোর কোনো এক্সপিরিয়েন্স নাই। ইনশাল্লাহ আপুর সাথে থেকে এগুলো শিখে নিব। আর আমি লাইফে এত মানুষের রান্না বান্না কিংবা এত আয়োজন এগুলোর সাহস কোনো দিনও হয়নি, বাট আপুদের সাথে থেকে আমার এই সাহসটা এখন হয়ে গিয়েছে, আমার ভয় লাগে না, কারণ আপুরা আমাকে এত হেল্প করে এবং আমাকে এত সাহস দেয়। আর আমার কাছে রান্নাবান্না অরিজিনালি মন থেকে বলতে গেলে আমার কাছে খুবই ভালো লাগে, বাট একটু সাপোর্ট একটু হেল্প পাইলে এগুলো আমার কাছে কোনো ব্যাপার না। আপুদের মতো সাহসী হয়ে গিয়েছি আমিও এখন। সব সুন্দরের পেছনে কিছু যে অসুন্দরও রয়ে যায় সেগুলো একটু দেখাই। দেখেন কিচেনের অবস্থা কি হয়েছে। জায়গা অল্প থাকার কারণে এত বেশি টাফ লাগছিল, বাট সব কিছু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ম্যানেজ হয়ে গিয়েছিল। তো ফাইনালি প্লেটারটা আপনাদেরকে আরেকটা বার দেখাই এবং বউয়ের সামনে রেখেছিলাম, তখন আরও সুন্দর লাগছিল। তো নতুন মানুষদেরকে আগে খাবার দিয়েছিলাম, দেন আমরা সবাই একসাথে ডিনার স্টার্ট করলাম। ওই যে জায়গা ছোট থাকার কারণে ডাইনিংয়ে সবার একসাথে আসলে জায়গা হয়নি, তো সবাই একটু ম্যানেজ করে নিয়েছিল এই আর কি। দেন চলেন সবার খাওয়া দাওয়া দেখাই। এই যে আমার দুলা ভাই, এই যে স্বর্ণ ভাইয়া, আর এই মানুষটাকে তো চিনেন, এই যে আমার জামাই হেসেই পাগল হয়ে যাচ্ছে, তার খাওয়া দাওয়া প্রায় শেষ। এদিকে এই যে ছোট আপু বসছে, রিনা আপু বসছে, তারপরে আম্মু আন্টি সবাই আছে এখানে। আমি আবার একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম সবার খানাপিনাগুলো। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আস্তে ধীরে মেহরিমা নিয়ে যাচ্ছে তার ভাবিকে গিফট দেওয়ার জন্য।
তার ভাবির হাতে গিফটটা দেওয়ার জন্য সে খুবই এক্সাইটেড, কিন্তু সে ভাবির কাছে যেতে খুবই শাই ফিল করে। ভাবি যে তাকে এত ডাকে, তারপরে সে কাছে যেতে চায় না।
আসলে ভাবির সাথে একটু কম দেখা হয় তো এই জন্য। তারপরে এই যে আমরা সবাই মিলে একটু গ্রুপ পিক তুললাম। তারপরে যে আস্তে ধীরে বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল আমাদের বৌমা। আর আমাদের বৌমা কিন্তু অনেক ভালো, তার মন মানসিকতা খুবই ভালো, সে খুবই কমফোর্টলি আমাদের সাথে মিশে যায়, এটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। একটা মানুষের মেইন সৌন্দর্যটা কোথায় বলেন তো? তার কথায় এবং তার ব্যবহারে। এটা আমাদের সবারই কম বেশি জানা আছে। আর আমার কাছে কি মনে হয় জানেন, সৌন্দর্য মুখে নাই, একটা মানুষের অরিজিনাল যে সৌন্দর্য সেটা তার হৃদয় এবং আত্মার আলোতে প্রকাশিত হয়। আপনাদের কাছে কি মনে হয়? আর সেক্ষেত্রে আমাদের বৌমাকে পেয়ে আমরা খুবই আনন্দিত, খুবই খুশি যে সে আমাদের সাথে এত সুন্দরভাবে মিশে যায়। তার এদিক থেকে কোনো রকম কোনো কমতি নেই, আলহামদুলিল্লাহ। তো আমাদের বৌমার জন্য এই আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো, সবকিছু মিলিয়ে কেমন ছিল অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সামনে আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।